ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরার পর থেকে ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েলের সংবাদ সম্মেলনগুলো তুলনামূলকভাবে কম আলোচিত হচ্ছে। তবে সাম্প্রতিক মূল্যস্ফীতির পরিসংখ্যানের বিষয়টি পুনরায় সামনে এসেছে। গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের কোর ভোক্তা মূল্যসূচক, যা খাদ্য ও জ্বালানির মতো অস্থির মূল্য বাদ দিয়ে হিসাব করা হয়, বার্ষিক হার পাঁচ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সাবেক অর্থমন্ত্রী ল্যারি সামার্স একে বাইডেন প্রশাসনের শুরুর দিকের পর মূল্যস্ফীতি নীতির সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় বলে উল্লেখ করেছেন, যেহেতু ওই সময় যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি চার দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। এছাড়া মার্কিন জনগণও ভবিষ্যতে উচ্চ মূল্যস্ফীতি নিয়ে আশঙ্কা শুরু করেছে। মিশিগান বিশ্ববিদ্যালয়ের ফেব্রুয়ারির ভোক্তা জরিপ অনুযায়ী আগামী এক বছরে মূল্যস্ফীতির গড় প্রত্যাশিত হার চার দশমিক তিন শতাংশ পৌঁছেছে, যা ট্রাম্প নির্বাচিত হওয়ার পর এক দশমিক সাত শতাংশ পর্যন্ত বেড়েছে। বাজারও একই ইঙ্গিত দিচ্ছে। নভেম্বরে এক ও দুই বছরে ব্রেক ইভেন মূল্যস্ফীতির হার যথাক্রমে এক দশমিক সাত ও শূন্য দশমিক আট শতাংশ পয়েন্ট বেড়েছে। বিশেষজ্ঞরা জানান, ট্রাম্পের শুল্ক আরোপের হুমকি ভোক্তাদের মধ্যে অনিশ্চয়তা তৈরি করেছে। মিশিগান ইউনিভার্সিটির জরিপে দেখা গেছে, মূল্যস্ফীতি প্রত্যাশা নিয়ে মানুষের মধ্যে মতপার্থক্য উনিশশো আশি সালের পর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। যখন ট্রাম্প বলেন মূল্যস্ফীতি স্বল্পমেয়াদে কিছুটা বাড়তে পারে, তখন অনেক মার্কিন নাগরিক তা গুরুত্ব সহকারে নিচ্ছেন। যারা শুল্কের বিরোধিতা করছেন তারা মনে করছেন আগামী এক বছরে মূল্যস্ফীতি পাঁচ শতাংশ হবে, যা গড় প্রত্যাশিত হারকে আরও বাড়িয়ে দিচ্ছে। অর্থনীতিবিদরা সতর্ক করছেন, মূল্যস্ফীতির প্রত্যাশা বৃদ্ধি পেলে তা বাস্তবে রূপ নিতে পারে। শ্রমিকরা যখন ভবিষ্যতে উচ্চ ব্যয়ের শঙ্কা করেন, তখন তারা বেতন বেশি দাবি করেন, যা মূল্যস্ফীতির চক্রকে বাড়িয়ে তোলে। এই পরিস্থিতির উপর নিবিড় নজর রেখেছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক। ডালাস শাখার সভাপতি লরি লোগান সতর্ক করে বলেছেন, মূল্যস্ফীতির প্রত্যাশা যখন নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়, তখন মূল্যস্থিতিশীলতা ফিরিয়ে আনতে বড় অর্থনৈতিক মূল্য দিতে হয়। তবে দীর্ঘমেয়াদে মূল্যস্ফীতির হার কতটা বাড়তে পারে তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে মতপার্থক্য রয়েছে। রাজনৈতিক বিভাজনও স্পষ্ট হয়ে উঠেছে। ডেমোক্রেটরা আগামী পাঁচ বছরে বার্ষিক গড় মূল্যস্ফীতি চার দশমিক দুই শতাংশ হবে বলে মনে করছেন, যা বাজারের অন্য পূর্বাভাসের চেয়ে অনেক বেশি।